মব না, আমরা রাজপথে থাকবো, রাজপথে আমরা আন্দোলন করব, যৌক্তিক আন্দোলন করব। আমরা তার যে ক্রিয়াগুলো, সেই দাবিগুলো আমরা তুলে ধরবো এবং তার পদত্যাগের কারণগুলো আমরা স্পেসিফিকভাবে সেই রাজপথে বলবো, রাজপথে জানাবো যে আমরা কেন তার পদত্যাগ চাচ্ছি। হ্যাঁ, এবং সেটাকে যদি মব ত্যাগ দেওয়া হয় তাহলে আমরা সেটাও মানতে রাজি আছি, এটা আমরা মিন করেছি। আমরা তার পদত্যাগ দাবি করব এবং তার পদত্যাগের জন্য আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমরা একটা স্মারকলিপি দিব। এখন আপনি যে পন্থা অবলম্বন করছেন, আমরা সেই পন্থায় যদি যাই তার পদত্যাগ এত সহজে হবে না। পদত্যাগ করার জন্য আপনারা এই যে যেটা বারবার বলে মিডিয়া বলেন বা অন্যরা যারা বলেন মব ক্রিয়েট ছাড়া পদত্যাগ হবে না, এবং ওই যতদিন ওই গতিতে থাকবে ততদিন আমাদের নিরাপত্তার জন্য আমরা আশঙ্কা বোধ করতেছি। আমাদের ছাত্র জনতার কোনো নিরাপত্তা নাই বাংলাদেশে, যারা জুলাই যুদ্ধ করেছে। ভিপি প্রার্থী আমাদের প্রায় 40 জন প্লাস, এখানে দেখেন 3-4 জন কিন্তু আমাদের তারা যে জিতবে বা জিতে আসবে এমনটা না। আমাদের কিন্তু বর্তমান ভিপি প্রার্থী 40 জন প্লাস কিন্তু আমরা তাদেরকে ধরে নিচ্ছি, তারা আমাদের প্রতিনিধিত্ব করবে। কে করবে স্পেসিফিক আমরা তো জানি না, তাই না? এখন 40 জনের মধ্যে 3 জন নামলো, সংখ্যাগরিষ্ঠ তো নামলো না, এই জন্য আমরা ওভারঅল বলছি যে কয়জন নেমেছে।